এক লাখ আশি হাজার টাকার অ্যাক্সেসরিজ নিয়ে বের হয়েছে আজকে ভিডিও করার জন্য। বাই the way, start করার জন্য কিন্তু আপনাদের এত কিছু দরকার লাগবে না। আর আমি নিজেই বিশ হাজার টাকা দামের কম দামেরও একটা মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করছি প্রায় তিন বছরেরও বেশি সময়। আর এখন আমার এই হাতের ক্যামেরাটার দাম কত, আমি সাউন্ড কিভাবে নেই এবং আমি ভিডিও কিভাবে এডিট করি, আর আমার এই যে দেখতে পাচ্ছেন বড় স্ক্রিনে বিরলগুলা, এই দূর থেকে বিরলগুলা কোন ডিভাইস দিয়ে নেওয়া হয়, এই সব কিছুই আপনারা জানতে চাচ্ছিলেন। আর আজকে আমি এইটাও শেয়ার করব এগুলোর অল্টারনেটিভ হিসাবে আপনারা কি কি ব্যবহার করতে পারেন। এত অ্যাক্সেসরিজ আসলে দরকার লাগে না ভিডিও তৈরি করার ক্ষেত্রে। আজকে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করার সাথে সাথে আপনাদেরও আরও বলবো যে আপনাদের কি কি ব্যবহার করা উচিত। ভিডিও শুরু করার প্রথমেই বলে দিতে চাই, আমার নাম Mk Masjed খান। আমি আপনাদের ভিডিও বানানোর অভিজ্ঞতাকে আর একটু অনন্য লেভেলে নিয়ে যেতে চাই। চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রথম যে কোশ্চেন সেটা সব থেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে হাতের এই যে ছোট্ট এই ক্যামেরাটার দাম আসলে কত টাকা। এটা আমি যখন নিছি প্রায় আজ থেকে প্রায় দেড় বছর আগে, এটা মোটামুটি তখন সব থেকে বেশি লেটেস্ট মডেল ছিল এটা। এটার নাম হচ্ছে ডিজিআই অসমো অ্যাকশন ফোর, যেটা হচ্ছে কম্বো প্যাকেজ আর কি। এটা আমি নিছি মোটামুটি চৌচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম সামথিং পড়ছিল তখন। এখন মেবি আটত্রিশ অথবা উনচল্লিশ হাজার টাকার মতন দাম আছে বর্তমানে এইটার। এখন এটাকে আসলে সবার নেওয়া উচিত? নেওয়া উচিত যারা মূলত মোটো ভ্লগ অথবা ভ্লগিং করবেন তাদের আসলে নেওয়া উচিত। কিন্তু যারা হচ্ছে ইনডোর কন্ডিশনে ভিডিও করবেন, অর্থাৎ রুমের ভিতরে ভিডিও করবেন, তাদের জন্য এই ক্যামেরা কোনোভাবেই না। এখন যদি আসি আমার এই যে বিরলগুলো আমি কিভাবে নিই, অর্থাৎ এই যে এত বড় সাইজের ক্যামেরাটা আপনি দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা নেওয়া হচ্ছে। এই যে দেখাই, অনেক দূর থেকে ভিডিওটা নেওয়া হইতেছে। এগুলো আসলে কিভাবে নেওয়া হয়, এখানে আমি কোনো ক্যামেরা ব্যবহার করি না, এটা ফুটেজ দেখলেই বোঝা যায় এটা অ্যাপেলের ফুটেজ। এটার মধ্যে মডেল হচ্ছে এটার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। এই মডেল দিয়ে আমি ভিডিও শ্যুট নিয়ে থাকি, মানে আমার বিরোলের জন্য এই ডিভাইসটা ব্যবহার করা হয়। এবং আমি অনেক সময় অন্যান্য ডিভাইসও ব্যবহার করি, যেমন থার্টিন প্রো ইউজ করা হয়েছে, থার্ড ফোরটিন প্রো ইউজ করছি, দেন তারপর ফিফটিনও ইউজ করা হয়েছে। জাস্ট বিরোলের জন্য আর কি এক এক সময় এক একটা ইউজ করা হয়। এখন আপনাদের জন্য কি আসলে কি এগুলো নেওয়া সুইটেবল? আসলে এগুলো দরকার নেই। আপনার যদি প্রাইমারি একটা ক্যামেরা থাকে, আপনার সেকেন্ডারি ক্যামেরা তো দরকার নেই। যদি প্রাইমারি ক্যামেরা দিয়ে আপনি শ্যুট নিয়ে কাজ চালাইতে পারেন, তাহলে আসলে এত এক্সপেন্সিভ কোনো কিছু খরচ করার দরকার নেই। আর ওই যে প্রথমে দামের কথা বলতেছিলাম, দামের কথা যদি বলতে চাই, যেমন এটা একটু আগে বললাম পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে ফোরটিন প্রো ম্যাক্সের ফোরটিন প্রো ম্যাক্সের দাম কত হইতে পারে সেটা আপনারা নিজেরাই জানেন। এবং আমি আমার এডিটের জন্য কী ব্যবহার করি সেটা নিয়ে আলোচনা করি, চলেন। আমি ভিডিও এডিট পিসিতে খুব বেশি করি না, আমার ভিডিও এডিট মূলত এই যে মোবাইল দিয়ে হয়ে থাকে, কারণ আমার তো শপ আছে, আমি শপে বসে বসে বেশিরভাগ সময় ভিডিও এডিট করে থাকি আমার কসমেটিক শপ শপের ভিতরে বসে বসে। আর ডিভাইসের কথা যদি বলি, আমি শুধুমাত্র এই ডিভাইসটা একমাত্র এই কারণে নিছি যাতে এই ডিভাইসের ভিতরে ভালোভাবে ভিডিও এডিট করতে পারি।
আর এই ডিভাইসের মডেল নাম্বারটা হচ্ছে আইকিউ নিও টেন। আর এটার প্রসেসরটা বেশ পাওয়ারফুল, শুধুমাত্র এই প্রসেসরের জন্য এই মোবাইলটা নেওয়া। আর এই প্রসেসর দিয়ে আসলে খুব হেভি হেভি কাজ করা পসিবল। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির প্রসেসর। এই প্রসেসর দিয়ে সব কিছুই করা পসিবল, মানে মোবাইলে যতটুকু এডিট অথবা মোবাইলের ভিতরে যতটুকু প্রেশার দেওয়া যায় এই ডিভাইসের ভিতরে আমি সেটা দিতে পারি। এর জন্য মোবাইল দিয়ে বেশিরভাগ সময় আমার এডিট করা হয়। আর আমার এডিটগুলো আহামরি এত বেশি হাই লেভেলের এডিট না হলেও আপনারা দেখতে পারেন যে কী লেভেলে এডিট করা হয়। মূলত ফোর কে ফুটেজ, দেন তারপর এইট কে ভিডিও শ্যুট নেওয়া যায় এটা দিয়ে, এবং ফোর কে ফুটেজ বেশ ভালোভাবে আমি এডিট করতে পারি। এটা হচ্ছে আমার বেস্ট পার্ট, মানে আমার এডিটের সঙ্গী হচ্ছে এইটা। এবং আপনারা চাইলে কিন্তু কম দামের মোবাইলের ভিতরেও আপনি ভিডিও শ্যুট অথবা আপনি ভিডিও এডিট করতে পারবেন। কীভাবে করবেন সেটা তো বেশ লাইট ওয়েটের এখন অ্যাপস পাওয়া যায়, যেমন ক্যাপকাট আছে, বিএন আছে, তারপর অ্যালাইট মোশন আছে, এগুলো চাইলে ব্যবহার করতে পারেন। আরও যে কোশ্চেনটা সব থেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে আমার মাইক্রোফোনটা আসলে কি, আমি কি দিয়ে অডিও রেকর্ড করি। এখন আমি যদি বলি যে আমি শুধুমাত্র এই যে এই ছোট্ট একটা ক্যামেরার যে মাইক্রোফোনটা আছে সেটা দিয়ে সবগুলো ভিডিও করি, আসলে অনেকেই বিশ্বাস করবে না। মানে এই যে ছোট্ট মাইক্রোফোনটা আছে না, এটার কোয়ালিটি খুব ভালো, খুব ভালো, মানে খুব নয়েজি এরিয়ার ভিতরেও বেশ ভালো সাউন্ড নিতে পারে এই যে এই ছোট্ট ক্যামেরাটা। আর বাজারের মধ্যে যে পাঁচ দশ হাজার টাকার যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো পাওয়া যায় না, সেগুলো থেকে ফার মোর বেটার হচ্ছে এইটা। আর আপনার আসলে প্রথম অবস্থায় মাইক্রোফোনের প্রতি এত খরচ করার কোনো দরকার নাই। আপনি যদি ভ্লগিং করেন তাহলে আপনার মোবাইল ক্যামেরা দিয়ে চাইলে ভালো ফুটেজ নেওয়া যেতে পারে এবং ভালো অডিও নেওয়া যেতে পারে, যদি আপনি অডিওটা ভালো এডিট করতে পারেন। এবং আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে একটু ইতস্তত বোধ করেন তাহলে তো এই ভিডিও আছে। আর ভ্লগিংয়ের ক্ষেত্রে অনেক সময় হয় কি, আপনি যদি যেই জায়গা নিয়ে ভিডিও বানাচ্ছেন তখন ওই জায়গার কিছু ক্লিপ আপনি কেটে কেটে নিয়ে আসেন, মানে ওই জায়গায় গেলেন কয়েকটা ক্লিপ নিলেন, এই জায়গা থেকে কিছু ক্লিপ, ওই জায়গা থেকে কিছু ক্লিপ, এখন সেই ক্লিপগুলো একসাথে মিলিয়ে ভয়েস ওভার করেও কিন্তু বেশ ভালো ফুটেজ চাইলে নেওয়া যায়, বেশ ভালো ভিডিও তৈরি করা যায়। আর আমার কাছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ছিল, এই যে এটা দেখাই, এটা হচ্ছে উলানজির একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা আমি সাধারণত জাস্ট একটা ভিডিওতে ব্যবহার করছিলাম, তাও আমার একটা প্রমোশনাল অ্যাড ভিডিওতে জাস্ট আমি ইউজ করছিলাম, কিন্তু কোয়ালিটি আহামরি এত বেশি ভালো না। আমার এই যে ছোট্ট এই মাইক্রোফোন যেটা আছে, মানে ক্যামেরার মাইক্রোফোন যেটা, সেটা দিয়ে ভালো সাউন্ড আমি নিতে পারতেছি এবং এটা দিয়ে আমার চলে যায়। আর আপনারা যদি বাজেটের ভিতরে মাইক্রোফোন নিতে চান তাহলে বয়া বাই এম ওয়ান অথবা এরকম কিছু নিতে পারেন। এবং আপনারা চাইলে মাইক্রোফোনের জন্য আপনার বাজেট কত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারেন, এবং আমি আপনাকে সাজেস্ট করব যে এইটা অথবা এইটা আপনাদের জন্য নেওয়া ভালো হবে। টপিক সিলেকশন এই ব্যাপারটা আসলে অনেকেই নজরে দেয় না, যেটা আমি অনেক চ্যানেলের ক্ষেত্রেই খেয়াল করি। যেমন আমার সাথে কিন্তু অনেকেরই কথা হয়, আমার সাবস্ক্রাইবার, আমার এই উস্তাদরা যারা আছেন তাদের সাথে মোটামুটি আমার অনেকের সাথে কথা হয়। এবং টেলিগ্রামের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলে চাইলে জয়েন হতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে আমরা সপ্তাহে অথবা দু এক সপ্তাহ পর পরই কলের ভিতরে আসি এবং সবার চ্যানেলগুলো আমি একটু অ্যানালাইজ করে দেখি। এখন এখানে সবথেকে বেশি যেই বিষয়টা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে কি, টপিকটা আসলে ঠিক রাখে না। যেমন কি যেমন একদিন দেয় ব্লগ ভিডিও, একদিন দেয় টেক রিলেটেড ভিডিও, আরেকদিন ছাড়তেছে আরেক ধরনের shorts. মানে এগুলো করলে কিন্তু চ্যানেল কোনোভাবেই ওঠানো পসিবল না। আমাদের অবশ্যই একটা নির্দিষ্ট একটা টপিক সিলেক্ট থাকতে হবে যে আমরা আমাদের এই চ্যানেলের ভিতরে এই টাইপের ভিডিওই দিব। যদি আমরা এইগুলো ঠিক রাখতে পারি তখন আমাদের অডিয়েন্সগুলো ঠিক থাকবে এবং আমাদের নির্দিষ্ট একটা অডিয়েন্স আমাদের চ্যানেলের প্রতি গ্র্যাব হবে। তো আমাদের এই বিষয়টা নজরে রাখা খুব বেশি জরুরি। আমাদের কাজ হবে প্রথমে গিয়ারের দিকে না তাকানো। আমাদের গ্যাজেট কতগুলো আছে, কি আছে না আছে সেগুলো চিন্তা করার কোনো দরকার নেই। অনেকে চিন্তা করে আমি একটা ড্রোন কিনবো, মাইক্রোফোন কিনবো, একটা ভালো ক্যামেরা কিনবো, তারপর সব কিছু শুরু করবো। আসলে এগুলোর কোনো দরকার নেই। আপনার হাতে যেইটা আছে সেইটা দিয়ে আগে শুরু করেন। আপনি জাস্ট কন্টেন্ট কোয়ালিটির দিকে একটু মনোযোগ দেন। এখন কিন্তু বর্তমানে পনেরো বিশ হাজার টাকার যে মোবাইলগুলো আছে সেগুলো দিয়েও চাইলে বেশ ভালো ভালো ভিডিও শ্যুট নেওয়া পসিবল, বেশ ভালো ভালো এডিটও করা পসিবল। তার মানে আমরা চাইলে মোবাইলটা দিয়েই আগে শুরু করতে পারি। অ্যাক্সেসরিজ আস্তে আস্তে সব কিছু হতে থাকবে। আমরা জাস্ট কোয়ালিটির দিকে লক্ষ্য করব। আমাদের গ্যাজেট এবং গিয়ারের কথা চিন্তা করার কোনো দরকার নাই, সব কিছু আস্তে আস্তে হতে থাকবে। আর আমার মতো এইরকম এই যে আউটডোরে এসে টেক রিলেটেড কন্টেন্ট কয়জন বানায় আল্লাহ ভালো জানে। আর লাইটিংয়ের পিছনে অনেকে টাকা খরচ করে থাকে, কিন্তু লাইটিংয়ের পিছনে তখনই টাকা খরচ করা উচিত যখন আপনি ইনডোর কন্ডিশনে ভিডিও করবেন, অর্থাৎ আপনি রুমের ভিতরে থেকে ভিডিও করবেন। কিন্তু আমরা তো আউটডোরে ভিডিও করতেছি, যারা হচ্ছে ভ্লগিং করবেন অথবা আউটডোরে শ্যুট থাকবে বেশি, তাদের জন্য আসলে লাইটিং কোনো দরকারই লাগে না। আমাদের জন্য এই যে ন্যাচারাল লাইট আছে, যেটা হচ্ছে এই যে সূর্য, আমাদের সূর্য দিয়েই কাজ চলে যায়। আর লাইটিংয়ের পিছনে অত বেশি খরচ না করাটাও বেটার। সফট বক্স চাইলে নিজেরাও বানানো যায়, এরকম টিউটোরিয়ালও অহরহ আছে ইউটিউবের ভিতরে, আপনারা চাইলে নিজেরাও সফট বক্স মেক করে নিতে পারেন। অডিয়েন্সের সাথে ভালো একটা রিলেশন বিল্ড করার চেষ্টা করুন। আপনি এমনভাবে কথা বলবেন, আপনি ন্যাচারাল সব কিছু রাখবেন আপনার কথাবার্তা দিয়ে, এবং আমরা সব কিছু দিয়ে কমিউনিকেশন ভালোভাবে রেখে তাদের সাথে যাতে একটা ভালো নেটওয়ার্ক তৈরি করতে পারেন এবং তারা যাতে আপনার ভিডিওটা দেখতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন এই যে ওস্তাদেরা যারা আমার ভিডিও দেখতেছেন এবং আমি আপনাদের শিষ্য আর কি, আপনারা হচ্ছে আমার ওস্তাদ, যেটা আমি সবসময় বলে থাকি আমার ভিডিওগুলোতে, এই যে আপনাদের সাথে যেরকম আমার সম্পর্ক, ঠিক আপনারাও চেষ্টা করবেন আপনার সাবস্ক্রাইবার এবং আপনার অডিয়েন্স যারা আছে তাদের সাথে ভালো একটা কমিউনিকেশন রাখার জন্য এবং তাদেরকে একটু ভালোভাবে স্পেশাল ফিল করানোর চেষ্টা করবেন। আপনার কমন সেন্স থেকে কাজে লাগিয়ে চেষ্টা করবেন যে কীভাবে তাদের সাথে ভালো সম্পর্ক রাখা যায়। আপনার যদি ক্যামেরার সামনে কথা বলতে কোনো প্রবলেম হয় তাহলে এই ভিডিওটা দেখে আসুন, আপনার সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই।